মানুষকে গাভী কিভাবে কিনতে হয় আর কোন গাভীগুলো দুধ দেয় এগুলো একটু দেখানোর চেষ্টা।
জি শুরুতে
মানুষ যে ফিলাকবি বলে না, ফিলাকবি কাকে বলে, যে এই গরু দেখলে দর্শক বুঝতে পারবে যে অরিজিনাল ফিলাকবি কাকে বলে, ইন্ডিয়ান
জি জাতমান হবে একদম ইন্ডিয়ান অরিজিনাল ফিলেকবি।
অরিজিনাল ফিলাকবি। যে মুখ সাদা হলে ফিলাকবি বলে যাকে।
যদি জি জি
অরিজিনাল গাভী কোন গাভীগুলো দুধ দেয়, আমি তো প্রেগনেন্ট গাভী কোনো দুধের গ্যারান্টি নেই, শুধু এই চারটা বানের গ্যারান্টি থাকবে, এই জরাই গ্যারান্টি থাকবে।
বাট এবং জরার গ্যারান্টি,
এক সুত কেউ লাভই দেখাতে পারবে, এক সুত কালো দেখাতে পারবে, গাভী আপনি দিয়ে দেবো,
লাভে এবং কালো দেখাতে পারলে গাড়ি গাবি ফিরে।
এক গাভী ফিরে। আমি একটা গাভী কিনে নিয়ে আসছি তিন লক্ষ টাকা দিয়ে, আমার দশ হাজার টাকা লাভ হয় না, কিন্তু দালাল বিশ তিরিশ হাজার খায় চলে যায়।
জি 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 এটা বুঝতে হবে আসলে,
এইটাই আগে সর্বপ্রথম গাভী কিনতে হলে আগে এইটা বুঝতে হবে।
কিন্তু এগুলো বুঝবে কিভাবে?
এগুলো বোঝার তো অনেক উপায় আছে।
জি জি
আমার ঘরের মধ্যে আমার যে শেডটা আছে, আমার প্রতিবেদন দেখে একজন লোক আসলো, আসি স্যার যদি কাল আমার ঘরের মধ্যে গাভীই না থাকে, তাহলে আমি অন্য বাড়িতে যাই যখন গাভী কিনে দেবো তখন আমার ওখানে বেনিফিট থাকবে, আমি কিচ্ছু বলবো না, সঙ্গে যাবো ওই জায়গায় দাঁড়াই থাকবো, আমার বেনিফিট থাকবে।
জি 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 জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমাইয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমাইয়া ডেয়ারি ফার্মের মালিক মোমিন কাকা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে পাবনার মধ্যে সর্বত্র বৃহত্তম একটি ডেয়ারি ফার্ম এবং এখান থেকে সবসময় বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভীগুলো ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে মনমোহন কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মমিন কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা আপনি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন?
এখন তো ছেলেই বেশি ব্যবসা করে, ছেলেই বেচে, আমি খুব কম।
জি মানে কালেকশন
তো এবার এবার কালেকশন কিছু আনকমন কালেকশন করেছি, এই জন্য আমি প্রতিবেদনের সামনে আসলাম যে কিছু মানুষকে গাভী এবং দেখাবো এবং চিনাবো আর কিভাবে কিনতে হয় এটাও জানাবো।
জি মানে পরামর্শ থাকবে, বিশেষ দরকার যেটা সেটা হচ্ছে আপনাদের দেন হচ্ছে পরামর্শ, এবং ব্র্যান্ডের গাবি ছাড়া মোমিন কাকা তো প্রোগ্রামে আসে না, তবে কালেকশনের দায়িত্ব তো আছেন আপনি নিজেই।
হ্যাঁ জি জি জি। না না না, প্রোগ্রামে আসে না। জি জি, আমি কালেকশন করি।
কালেকশন আছে কতগুলো এখন?
এখন ঘরের মধ্যে মোট বারো তেরোটা আছে, এর মধ্যে ছয় সাতটা দেখাবো।
স্যাম্পল হিসেবে আমরা কিছু গাভী দেখাবো, তবে এই খামার আসলে অলওয়েজ টাইম বিগ বিগ সাইজের এবং অধিক দুধের গাভী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ বড় গাভী কিনতে চায় তাহলে এখানে আসতে পারে।
পরিচয়টা জানিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম দাশুড়িয়া।
যে কি কি জাতের গাভী দেখাবো আজকে?
আজকে ফিলাকবি দেখাবো, হলস্টাইন ফিজিয়ান দেখাবো।
ফিলেকবি এবং হলস্টাইন ফিজিয়ান।
জি,
দুধের রেঞ্জ কেমন থেকে আছে আজকে?
আজকে পড়াই গাভী তিরিশের দুধে।
তিরিশ লিটার।
হ্যাঁ, পড়াই তিরিশ লিটারের গাভী সব।
শুরুতে যদি কোনো কিছু পরামর্শ বা কিভাবে গাভী কালেকশন করবে।
আর একটা গাভী ছোট দেখাবো, বিশ বিশ প্লাসের গাভী, প্রথম বাচ্চা, দুই দাঁত বয়স, বিশ প্লাসের একটা গাভী।
জি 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 যারা মানে অধিক দুধের গাভী নিতে পারবে না, কম রেঞ্জে, তাদের জন্য গাভী থাকবে।
হ্যাঁ আছে, ঘরের মধ্যে অনেক ছোট ছোট গাভী আছে, ওইগুলো দেখাবো না, কিছু আনকমন গাভী দেখাবো এবং মানুষকে গাভী কিভাবে কিনতে হয় আর কোন গাভীগুলো দুধ দেয় এগুলো একটু দেখানোর চেষ্টা করো।
জি জি শুরুতে যদি কোনো পরামর্শ দিতেন।
শুরুতে পরামর্শ হচ্ছে, গাভী এখন যারা কিনে, অ্যাকচুয়ালি গাভী কেনার লোক অরিজিনাল গাভী চিনে না।
জি জি জি
গাভী যদি কালে চিনে কিনে তাহলে কেউ দালালি করে খেতে পারে না।
জি জি জি
আমি একটা গাভী কিনে নিয়ে আসছি তিন লক্ষ টাকা দিয়ে, আমার দশ হাজার টাকা লাভ হয় না, কিন্তু দালাল বিশ তিরিশ হাজার খায় চলে যায়।
জি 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 এটা বুঝতে হবে আসলে,
এইটাই আগে সর্বপ্রথম গাভী কিনতে হলে আগে এইটা বুঝতে হবে।
কিন্তু এগুলো বুঝবে কিভাবে?
এগুলো বোঝার তো অনেক উপায় আছে।
জি জি
আমার ঘরের মধ্যে আমার যে শেডটা আছে, আমার প্রতিবেদন দেখে একজন লোক আসলো, আসি স্যার যদি কালে আমার ঘরের মধ্যে গাভীই না থাকে তাহলে আমি অন্য বাড়িতে যখন গাভী কিনে দেবো তখন আমার ওখানে বেনিফিট থাকবে, আমি কিচ্ছু বলবো না, সঙ্গে যাবো, ওই জায়গায় দাঁড়াই থাকবো, আমার বেনিফিট থাকবে।
জি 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 এক কথায় যার খামার আছে, প্রকৃত খামার, তার থেকে গাভী কিনতে হবে।
যে অরিজিনাল টাকা দিয়ে ব্যবসা করে, গাভী কিনে নিয়ে আসে যত্ন করে দুধ দহন করে, এবং একটা গাভীর টিকায় রাখা কিন্তু অনেক কষ্টকর ব্যাপার আছে।
জি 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 অবশ্যই।
যার টাকা নাই, পয়সা নাই, গাভী নাই, খামার নাই, কিছু নাই, তার পিস পিস মানুষ আসে ঘরে।
জি এক কথা যে আপনার সঙ্গে যাবে তখনই মনে করবেন এখানে কোনো একটা ভেজাল আছে।
ভেজাল আছেই। যে টাকা দিয়ে ব্যবসা করে তার খামারে আসলে গাভী দেখলেই বুঝতে পারবে যে অরিজিনাল ব্যবসায়িক কিনা।
জি জি জি
আমাদের ঈশ্বরদী থানায় অনেক ব্যবসায়িক আছে, আর অনেক দালালও আছে, অনেক সিটারও আছে, অনেক বাটপারও আছে।
জি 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 এই জিনিসগুলো চিনতে হবে।
এর মধ্যে দেখে শুনে কিনতে হবে, যাচাই বাছাই করে নিতে হবে।
এবং দেখানো থাকবে যে কাদের ভিডিও প্রতিনিয়ত পাচ্ছেন, কারা পুরাতন ব্যাপারে।
আমার যে প্রতিবেদন করি, আমার যে নাম্বার আছে ওই যে দেওয়ালের পরেই লাগানো আছে, যে সুমাইয়া ডেয়ারি ফার্ম, এই খামারে যে কোনো লোক ঢুকলে পরে দেখতে পারবে যে নাম্বার দেওয়া আছে।
জি শুরু থেকে আজ পর্যন্ত একই নাম্বার। জি জি
দালালের সাথে আসলেও তার সঙ্গে কেনার দরকার কি?
জি জি
যে অরিজিনাল মালিক তার সঙ্গে যদি কথা বলে একটা ব্যবসায়িক দশ বিশ হাজার লাভ হলে বেঁচে ফেলাবে। আর একটা দালাল যখন আসবে ওর বিশ হাজার লাগবে, ব্যবসায়িকের বিশ হাজার লাগবে, আরও দশ হাজার চল্লিশ হাজার লাগবে, পঞ্চাশ হাজার বাড়ি যাবে একটা গরুপতির দাম, পঞ্চাশ হাজার বাড়ি যাবে, তখনই ওই দশেক বিশ বানার লাগবে।
জি এবং দেখা যাবে তাহলে বিশ বিশ চল্লিশ, তখন গাভীর প্রতি পঞ্চাশ হাজার টাকা এমনিতে দাম বেড়ে যাবে। গাভীর প্রতি এখন বাজারটা কেমন আছে, কম না বেশি?
এখন বাজার যেগুলো ভালো গাভী এর বাজার সবসময় ভালো, আর যেগুলো কুমা গাভী সেগুলোর বাজার সবসময় কম।
জি তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে সাদা কালো, মাথার অংশটা পুরোটাই সাদা। কি জাত মানে গাভী কাকা এটা?
এই যে মানুষ যে ফিলাকবি বলে না, ফিলাকবি কাকে বলে, যে এই গরু দেখলে দর্শক বুঝতে পারবে যে অরিজিনাল ফিলাকবি কাকে বলে, ইন্ডিয়ান
জি জাতমান হবে একদম ইন্ডিয়ান অরিজিনাল ফিলেকবি।
অরিজিনাল ফিলাকবি।
যদি প্রথমে একটু ধরে ধরে বোঝাই দিতেন যে কি দেখলে আমরা বুঝতে পারবো।
এই যে শিঙের থেকে শুরু করে, এই যে মাথার থেকে শুরু করে, এই যে কানের থেকে শুরু করে, যে অর্ধেক কালো অর্ধেক সাদা, চোখের ভুরু সহ সাদা, মাথার সাইডে কোনো জায়গায় কালো আছে,
যে শিংটা একদম সাদা। জি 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 কোনো কালোর অংশই নেই, একদম সাদা এবং শিং শুদ্ধ সাদা।
একদম সাদা। এই যে এখান থেকে এ পর্যন্ত সব কালো, এই যে কালো, জায়গায় জায়গায় ছাপ আছে।
জি একদম কালো।
আর উলানের টাকসারটা দেখেন, উলানের টাকসাটা এখনো বিশ দিনের মতো টাইম আছে।
মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী,
উলানের টাকসারটা দেখেন একদম পিসাবের ধার থেকে।
পিসাবের একদম চার আঙ্গুল পরের থেকে পালানটা হয়ে গেছে।
আর ন্যাসটা দেখেন, ন্যাসটা কোন জায়গায় আছে, হাঁটুর উপরে আছে।
নেক্সটটা একদম মাশাআল্লাহ হাঁটুর উপরে। মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী, তো নাভি কম্বল কোনো কিছুই নেই।
কোনো লাভি কম্বল আছে? কোনো লাভি কম্বল কোনো জায়গায় কিছু? এটা পানি, এটা পানি, এটা কিন্তু লাভি না, এটা পানি।
এটা তো সামান্য একটু পানি আছে,
আর চারটা বান দেখেন, চারটা বানও সাদা কিনা, একদম শান্ত।
এটা দেখলে বুঝতে পারবে। গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট। চামড়াটা কেমন আছে কাকা?
চামড়া যে কাগজের মতো, এই গরু আর চামড়া মোটা হয় নাকি একদম।
মাশাআল্লাহ চামচো চাও একদম পাতলা।
আর গরুটা লম্বা কয় ফিট আছে দেখা হচ্ছে,
যে আপনার কাজের লোক ধরে আছে তার হাইটটা দেখলে বুঝতে পারবে যে লম্বা কতটুকু এবং হাইট ওয়েটটা কতটুকু আছে।
হাইট দেখলে বুঝতে পারবে লম্বা কয় ফিট আছে গাভী।
দাঁত বয়স কয়টা?
দর্শক গাভী দেখে চিনবে যে মুখ সাদা হলে ফি লাগবি বলে যাকে।
জি জি
অরিজিনাল গাভী, কোন গাভীগুলো দুধ দেয়, আমি তো প্রেগনেন্ট গাভী কোনো দুধের গ্যারান্টি নেই, শুধু এই চারটা বানের গ্যারান্টি থাকবে, এই জরাই গ্যারান্টি থাকবে।
বাট এবং জরার গ্যারান্টি।
দুধ এখনো বাচ্চা দিনে যখন বাচ্চা হবে, বের হবে, তখন আমি দুধের গ্যারান্টি দেব।
জি যখন আপনি দহন করবেন তখনই দুধের গ্যারান্টি থাকবে।
যখন আমি দহন করে দেখাইতে পারবো তখন গ্যারান্টি। যারা গাবে গাভিন গরু দুধের গ্যারান্টি দেয়, এইসব সব একদম বাজে কথা, সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা।
জি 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 কারণ উনি তো দুধ দহনই করে না আর দেখে না ওরা।
না না, দুধ দহন এখন এক পোয়া দুধ দহনের ক্ষমতা নাই, যে বিশ কেজি উলান হয়ে আছে তারপরে কিন্তু এক পোয়া দুধ দহনের মতো ক্ষমতা নাই কিন্তু আমার।
জি
তাহলে এর মধ্যে আমি কি দুধের গ্যারান্টি দেব?
জি জি অবশ্যই। বা কি দুধের কোনো তো গ্যারান্টি থাকবে না।
না, কোনো গ্যারান্টি নাই।
দাঁত বয়স কয়টা আছে এটার?
এবার দ্বিতীয় বাচ্চা, চার দাঁত বয়স, জি,
দাঁত বয়স আছে চারটা। গাই বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম, সময় এখনো বিশ দিনের মতো আছে, এখনো বিশ দিনের মতো টাইম আছে।
সময় আছে কতদিন? বিশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
যে কোনো জায়গায় জার্নিং করতে পারবে।
প্রেগনেন্ট নিলে পাচ্ছে বারজোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি কোনো একটা বাটে ডিবিট হয়, গরু ব্যাগ, গাড়ি ভাড়া সহ ব্যাগ,
জি জি কোনো ধরনের সমস্যা হলে গাড়ি ভাড়া সদ্য একদম গাভী ফেরত চলে আসবে।
গাড়ি ভাড়া সহ ব্যাগ একদম ফেরত চলে আসবে। আর দুধ এক কেজিরও গ্যারান্টি নাই,
তাও কেমন দুধের টার্গেট করা যায় এগুলো একটু যদি, দুধের তো কোনো গ্যারান্টি নেই, তবে টার্গেট যদি দিতেন যে এর মধ্যে থাকবে, টার্গেটও থাকবে না।
না কোনো টার্গেটও নাই। না না না, যারা গাভী চিনে, অরিজিনাল গাভী পালন লোক, বড় গাভী যারা পালে, তারা দেখতে বুঝতে পারবে যে কাকা কি বলতেছে, অরিজিনাল সত্য কথা না মিথ্যা কথা।
জি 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 জাত মানে কেমন গাভী। জি জি
এই গাভীটা কিরকম দুধ দিবে আইডিয়া করলে বুঝতে পারবে। গাভীটার মাজাটা দেখাও একটু, মাজাটা কয় ফিট, কয় ফিট মাজাটা কয় ফিট মোটা আছে দেখো, নিচ থেকে যাতে এর মধ্যে যদি কোনো রকম ভেজাল ধরে দিতে পারে যে এর মধ্যে সাইয়াল আছে, এই গাভী আমি এমনি দিয়ে দেবো।
মাজাটা মার্শাল্লাহ অনেক ভারী আছে। দর্শক ভাই বোনরা, জাত মানে গাভী যা যা দরকার। জি জি মানে সায়ল ক্রস।
আমি পাবনা জেলা চ্যালেঞ্জ না, বাংলাদেশও চ্যালেঞ্জ না, আমার চাই ভালো গাভী থাকতে পারে মানুষের কাছে,
জি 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 গাভী ক্রস প্রমাণ করলে গাভী একদম ফ্রি।
ফিরে দিয়ে দেবো এই গাভী।
আমরা একটু হাঁটায় দেখাই দিই যে গাভী সুস্থ সবল আছে কিনা।
একটু হাঁটাও, একদম ইনশাল্লাহ সুস্থ সবল, কোনো ন্যাংরা খোরা কোনো কিছু নাই।
মার্শাল্লাহ দর্শক ভাইরা দেখতে পারতেছেন গাভী মার্শাল্লাহ একদম কিন্তু শান্তশিষ্ট,
আর গাভীটা দেখুক মানুষ, দর্শক দেখে চিনতে পারবে যে গাভী কাকে বলে।
জাত মানে কিন্তু একদম সর্বসেরা একটি গাভী।
একদম হান্ড্রেড হান্ড্রেড একদম সেরা হবে।
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল একটা গাভী পাচ্ছেন, ফিলেকবি জাতের গাভী, হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল আছে।
দর্শক গাভী যদি বড় গাভী কেউ কিনতে চায় তাহলে এই গাভীটা দেখলে বুঝতে পারো যে কাকা আজ কি জিনিস দেখাইছে।
আর বড় গাভী কিনতে হলে সুমাইয়া ডেয়ারি ফার্মে আসতেই হবে।
সুমাইয়া ডেয়ারি ফার্ম তো আগের থেকেই আছে যে বড় বড় বিগ বিগ সাইজের যত গাভী ওই কাকাই বিক্রি করে।
জি জি,
আজ আবার কিছু আনকমন পাইছি, আর হাতি হাতি বরাবর দেখো তো, বড় গাভীর ভিডিও অত ভালো লাগে না।
আনকমন ছাড়া তো আনকমন ছাড়া তো কাকা প্রোগ্রামে আসে না।
না না আমি প্রতিবেদনে আসি না, আমি একটা প্রতিবেদন দিলে ছয় মাস এমনি দু একটা দু একটা করে বেচা হয়।
দাম রাখছেন কেমন এটার?
এক নম্বর দুই নম্বর এই দুইটা আলোচনায় বিক্রি হবে।
এক এবং দুই আজকের ভিডিওতে কোনো দাম বলা থাকবে না।
না না আলোচনায় বিক্রি হবে। যে কিনবে দর্শক আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে ভিডিও কলে এবং কাছে আসে দেখে শুনে তারপরে সে দাম দর করে নেবে।
জি জি, সরাসরি খামার আসলে সর্বোচ্চ ভালো হবে,
এত বড় গাভী আমি যদি দাম চাই মানুষ ওই মেলা রকম মন্তব্য করবে।
বাজে মন্তব্য করতে পারে।
এই জন্য যে টাকার যার ব্যথা আছে সে কাছে আসবে, দেখবে, দেখে শুনে তারপর আমার সঙ্গে দাম দর করে নিবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ।
আচ্ছা দেখো,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এগুলো প্রত্যেকটা একদম মিনি হাতি সাইজের গাভী, সাদা কালো। এটা কি জাতমানের?
এটাও হাই কোয়ালিটি একদম হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা হলো, আজ ছয় দিন বাচ্চার বয়স, বকনা বাচ্চা, যে মেয়ে বাচ্চা,
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, নাভি কম্বল কোনো কিছুই নেই, আর শিংটা উঠছে একদম মেনা শিঙে।
একদম হাঁস গলা গরু, একদম হাঁস গলা, ম্যানাসিং এ, একদম ম্যানাসিং এ, চার দাঁত।
দাঁত বয়স চার দাঁত।
মানুষ দেখলে মনে করবে যে এই গরুটা হয়তো বুড়া গরু, দাঁত আমি ধরে দেখাই দেবো, যে দেখলে পরে মনে করে, হ্যাঁ দাঁত ধরে দেখা, মানুষ দেখলে বুঝতে পারবে না যে এত বড় গরু চার দাঁত হয় কি করে, লিগেল দাঁত আছে কিনা।
জি জি, যে আমরা ভিডিওর মাঝখানে একদম দাঁতটা ধরে দেখাই দেব যে আসলে লিগেল দাঁত আছে কিনা।
দ্বিতীয় বাচ্চা হলো ছয় দিন বাচ্চার বয়স, সকালবেলা এই অবস্থায় ষোলো সতেরো চলে আসছে, দুই বেলা সেকেন্ড টাইম বকনা বাচ্চা, ছয় দিন,
বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, বাচ্চার বয়স ছয় দিন। দুধ এখন পাচ্ছেন
সকালবেলা সতেরো আঠারো, দুই বেলা ছাব্বিশ সাতাশ চলে আসছে, এটা তিরিশ প্লাস থাকবে গাভী,
সকালে একটানে ষোলো থেকে সতেরো লিটার, দুই বেলা মিলে দুধের গ্যারান্টি থাকবে একদম তিরিশ প্লাস।
সতেরো লিটার অলরেডি চলে আসছে, তিরিশ প্লাস।
তবে আজকাল আসলে সাতাশ থেকে আঠাশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ এখন দহন করে দেখে নিতে পারবে, একদম স্কোয়ার, চারটা বান, কোনো উনিশ করে না যে একটা বানে দুধ কম বেশি হবে, চারটা বান স্কোয়ার আছে কিনা দেখো, একদম একদম শান্তশিষ্ট,
বাচ্চাটার কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর, গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট, এবং বাচ্চাটা জার্সি বাটের জার্সি গাভীর যেমন বাটা ঠিক তেমনই পাইছে।
একদম পেন্সিল বাট, হলস্টাইন ফ্রিজিয়ানের যেটা বাট ওইটাই একদম পেন্সিল বাট,
দুধের ব্যান্ড পাইপগুলো তো কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
একদম এই যে ভ্যান পাইপ সুন্দর। আর এত বড় গাভী দেখলে মানুষ মনে করবে যে এটা তো বুড়া গাভী, দাঁতটা ধরে দেখায়,
যে দাঁতটা আমরা শুরুতে একদম ধরে দেখাই দিই যে আসলে দাঁতটা লিগেল আছে কি না, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
দাঁতটা ধরে দেখায় যে চার দাঁত আছে কিনা, দাঁত ধরো শক্ত করে ধরো, এই যে দুইটা খিল আছে নাকি, আর আর এই যে বড় বড় চারটা দাঁত আছে কিনা, এই এই এইগুলাকে দাঁত বলা হয়।
যে যে দুই পাশে দুইটা ছোট দাঁত, এই যে বড় বড় চারটা, এইগুলোকে দাঁত বলা হয়।
আট দাঁতে চার দাঁত বললে হবে না, এরকম ভাবে দাঁত থাকতে হবে একদম পরিপূর্ণ খুলে।
আপনি যে একদম মুখটা পরিপূর্ণ খুলে দেখে নিতে হবে।
যারা দাঁত চিনে না তারা আজ দেখে বুঝবে যে দাঁত কাকে বলে।
যে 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 বড়গুলোকে দাঁত বলা হয়, ছোটগুলোকে দাঁত বলা হয় না।
ছোট গুলো ওইগুলো পড়ে যায়, আবার উঠবে দাঁত।
যে দাঁত বয়স চারটা, বাচ্চা ছিল সেকেন্ড টাইম, সঙ্গে ছিল বকনা বাচ্চা।
সেকেন্ড টাইম
দুধ এখন পাওয়া যাচ্ছে ছাব্বিশ থেকে সাতাশ লিটার।
ছাব্বিশ থেকে সাতাশ, এখনো তো পরিপূর্ণ দুধ আসি নাই, পেটের ময়লা টলা কাটবে, এই যে পেপারের মতো চামড়া, এগুলো সব ভরে যাবে আস্তে আস্তে।
জি জি মাশাআল্লাহ এখনো অনেক জায়গা আছে, যখন বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে যাবে তখন জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
কেবল গাছ বিশ পঁচিশ দিন না গেলে একটা গরু ক্লিয়ার দুধ হয় না।
জি
আর গাভী দেখলে বুঝতে পারবে যে হাঁস গলা গাভী, মেনা সিংহে গাভী,
জি, এত বড় গাভী নাভি কম্বল কোনো কিছুই নেই, এটা দেখলে বুঝতে পারবে।
কোনো কিচ্ছু নাই, অরিজিনাল হলস্টাইন গাভী চিনার উপায়, অরিজিনাল গাভী যেগুলো যারা বড় গাভী পালতে চায় বা বুঝে বা পালে অভ্যাস আছে তারাই এই গাভীগুলো কিনবে, দেখলে বুঝতে পারবে জাত মানে কেমন আছে, এটা কিরকম দুধ দিতে পারে।
যে জাতমান কাকে বলে, যে যে তারা এগুলো দেখলে বুঝতে পারবে যে এগুলো জাত মানে কেমন আছে। ভিডিওর এক এবং দুই তো দাম বলা থাকবে না, তবে জোড়া ধরে নিলে কাকা কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কি?
না না, এই দুটো আলোচনায় বিক্রি হবে। জোড়া ধরে বাংলাদেশে যে প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি,
জোড়া ধরে নিলে দর দামের পরে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে,
আমার রাখাল সহ ফ্রি, এবং গাড়ি যায় তার বাসায় পৌঁছা দিয়ে আসবে,
সারা বাংলাদেশ দরদামের পরে গাড়ি ভাড়া ফ্রি এবং কাকারি রাখাল যা একদম তার বাসায় যা পৌঁছায় দিয়ে আসবে।
রাখাল যায় পৌঁছা দিয়ে আসবে, নামাই দিয়ে আসবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
মোমিন কাকা মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এগুলো ওভার বিগ সাইজে বলা চলে না, মিনি সাইজের একদম হাতে সাদা কালো। এটা কি জাত মানে কাকা?
এটাই মনে করো যে পাবনা জেলার সেরা হয়ে যাবে অন্য লোকের কাছে হলে।
জি, তাই মোমিন কাকার কাছে তো এগুলো গাভী অ্যাভেলেবল আছে।
তবে আমি হ্যাঁ অ্যাভেলেবল আছে। এটা তিন নম্বর গাভী, আর চার দিন বাচ্চার বয়স, দাঁত বয়স দ্বিতীয় বাচ্চা হলে এটা ছয় দাঁত বয়স হয়ে গেছে।
দাঁত বয়স ছয় দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম, আর ছয় দিন বাচ্চার বয়স।
বাচ্চা তো মাশাআল্লাহ ভালো গ্রোথের একটা বাচ্চা, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
এই যে লাভি, এই যে লাভি, এই যে লাভি, আর ছয় দিন সার বাচ্চা হয়েছে, বাচ্চাটাও সুন্দর হয়েছে। তবে এটার আবার তাড়াতাড়ি দুধ চলে আসছে।
দ্বিতীয় টাইমের যত গাবে,
গতকাল সতেরো লিটার হয়েছে, আজ এখনো দোয়াই নাই। তবে এটা তিরিশ প্লাস দুধ থাকবে, তিরিশ প্লাস দুধ থাকবে, এটা গ্যারান্টি একদম।
জি জি তিরিশ প্লাস একদম গ্যারান্টি।
সে যে কোনো টাইম এসে দোয়ান করে নিতে পারবে,
খামারে আসবে, দুই বেলা থাকবে, দুধ তিরিশ লিটার প্লাস হলে একদম নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
না হলে নেওয়া লাগবে না। এই যে এর চাম চুষা মাজা দেখলে পরে মানুষ বুঝতে পারবে যে কি গাভী।
গাভীর চামড়াটা মাশাআল্লাহ একদম পাতলা, নাভি কম্বল কোনো কিছুই নেই, মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী এবং পালানটা যে মাশাআল্লাহ একদম পিছের সাইডে বের হয়ে আসছে এবং
এই যে গলা কম্বল কোনো জায়গায় নাই, লাভি কম্বল কোনো জায়গায় নাই। এই যে মাজা দেখো, মাজা, এই যে মাজা নেজ আর উলানের টাকসার একদম কুকসির থেকে পালান, একদম পিসাবের ধার থেকে পালান, একদম স্কোয়ার।
একদম পেশাবের ধার থেকে পালানটা হয়ে আসছে।
এই যে চারটা বানও চার জায়গায়, একদম একদম চার জায়গায় চারটা বান।
বাটের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে হাতির মতো গরু।
দর্শক ভাইরা দেখতে পারতেছিলেন বিগ সাইজের একটা গাভী এবং বডিটাও মাশাআল্লাহ অনেক ভারী একটা বডি।
আর বডি কি, বডি সাইজ কি। যারা বেশি দুধের গাভী কিনবে আজকে আমার ভিডিও দেখে স্যার বুঝতে পারবে যে বেশি দুধ কোন গাভীগুলোর হয়।
গাভী নিতে হবে না, জাতমান চিনতে হবে আগে।
জাতমান চিনতে হবে যে কোন গাভীগুলো দুধ দেয়।
জি জি, গাভী একদম তো শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
তিরিশ লিটার দুধের গাভী একদম ইনশাল্লাহ শান্ত সুস্থ, সবাই দোয়ান করতে পারে। গাভীটা একটু খুলে আসে, হাঁটাই দেখাও,
আমরা একদম এ টু জেড ভিডিওর মাঝখানে দেখাই দিব, তারপর আপনার ক্রেতা যারা আছেন সরাসরি এই খামার আসবেন, এ টু জেড যাচাই বাছাই করে দেখে নেবেন।
দেখলে বুঝতে পারে যে বড় গাভী কাকে বলে, যে কোনগুলো তিরিশ লিটারের গাভী। খালি গাভী হলে যে বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার, তার ধারণ ক্ষমতাও থাকতে হবে দুধ দেওয়ার মতো।
দুধের জাত মানে সেরা হতে হবে এবং পালানের কোয়ালিটি দেখলে বুঝতে পারবে যে এগুলো গাভী থেকে দুধ হবে কি হবে না।
আর ছয় দিনের বাচ্চার উলান পালান কি, উলানটা কত সুন্দর, একদম মিট কুমড়ির মতো গোল, চারটা বান, একটা বান উনিশ কুড়ি আছে কোনোটা একদম স্কোয়ার।
জি জি জি, একদম স্কোয়ার বাট, জি একদম স্কোয়ার, একদম বাট।
উলানের টাকসার, বডির টাকসার দেখলে বুঝতে পারে যে অরিজিনাল তিরিশ লিটার গাভী কিনা।
দর্শক ভাইরা দেখতে পারতেছিলেন, আমরা একদম হাঁটায় দেখা দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং প্রত্যেকটা গাভী লাড়ি চাড়ি দেখাই দেওয়া হচ্ছে।
হ্যাঁ, সব শান্তশিষ্ট আছে।
এটার দাম নেবেন কেমন?
এটা দাম পড়বে হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি পাচ্ছে মিনি সাইজের হাতে গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে তিরিশ লিটার, সঙ্গে পাচ্ছে সার বাচ্চা, দরদামের সুযোগ আছে।
জি, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে এটা। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে সে।
সাইড করে দেন, পরবর্তী চার নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখো,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একটা ওভার বিগ সাইজের গাভী, কালারটা আসছে কালো সাদা, কালোর অংশটা বেশি। এটা কি জাত মানে কাকা?
এটা হলস্টাইন ফিজিয়ান, এই প্রথম বাচ্চা দিল, দুই দাঁত বয়স,
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান, এত বড় একটা গাভী, দাঁত বয়স মাত্র দুইটা, তা নাভি কম্বল কোনো কিছুই নেই।
দুইটা, এই প্রথম বাচ্চা হলো। কোনো কিছু না। আজ তো আমি দশকে গাভী চিনাবো এবং দেখাবো যে কোন গাভীগুলোকে দুধ দেয়, এগুলো দেখানোর জন্য আজকে প্রতিবেদনের সামনে আসছি।
জি অরিজিনাল জাতমান এগুলো দেখলে বুঝতে পারবে। এটা যদি একটু ধরে ধরে বোঝাই দেখতেন যে কিভাবে বুঝবো এগুলো যে জাত মানে গাভী।
এর কোনো লাভি কম্বল আছে? গলায় কোনো কম্বল আছে?
সর্বপ্রথম যেটা দেখবে নাভি কম্বল কোনো কিছু নেই, কোনো কিছুই নেই।
আছে কোনো কিছু আছে? আমি বললে তো হবে না, দর্শক দেখলে তো বুঝতে পারবে। এর কোনো গলায় কম্বল আছে?
দর্শক ভাইরা একদম দেখতে পারতেছে কোনো কম্বল নেই।
কোনো কম্বল আছে? আর উলানটা কত বড় ব্যাট, এটা ঝোলা উলান না, এই যে চাপা উলান।
জি জি পালানটা আসছে ভিতরে একদম, সামনে থেকে পিছে পর্যন্ত দেখতে পারতেছিলেন দর্শক ভাই বোনরা, স্কোয়ার একদম বাট।
এখান থেকে শুরু করে কয় ফুট লম্বা হবে একদম পিছে পর্যন্ত। আর চারটা বান কত সুন্দর, একদম স্কোয়ার,
আর প্রত্যেকটা গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট,
একদম শান্তশিষ্ট। বড় গাভী কোনো সময় পা তোলে না। আর এই উলানটা দেখলে বুঝতে পারবে যে কত বড় উলানটা হয়েছে।
যেহেতু দুধের গাভী,
প্রথম বিয়ান, দুই দাঁত বয়স।
প্রথম বাচ্চা দিচ্ছে মাশাআল্লাহ দুই দাঁতে।
আর মাজার মাজার থেকে বুঝতে পারবে যে
প্রত্যেকটা গাভী আগার সাইড একদম পাতলা, মাজার সাইড গুলো একদম ভারী।
আমি তো এবার দর্শকের ওই সামনে আসার জন্য কিছু গাভী কালেকশন করেছি যে দর্শককে দেখাবো, দেখানোর জন্য আসছি আর কি।
জি জি যে এবং সুমাইয়া ডেয়ারি ফার্মে কেমন গাভী থাকে,
কেমন গাভী আগেও বিক্রি করেছি এবং বহুত দিন পর আবার কিছু কালেকশন আছে। আর উলানের টাকসাটা কত সুন্দর, যে কোনো মা বোন যে দুইজন মনে করে দুই পাশ থেকে দোয়াবো তা পা তুলবে না,
জি মাশাআল্লাহ দর্শক ভাইরা দেখতে পারতেছিলেন, যে কেউ দহন করতে পারবে, গাভী একদম শান্তশিষ্ট।
যে কেউ দহন করতে পারবে, একদম শান্তশিষ্ট।
দুধ পাওয়া যাবে কেমন এটার থেকে?
এটা এখন তেইশ চব্বিশ চলে আসছে, এটা তিরিশের নিচে থাকবে দুধ,
তেইশ থেকে চব্বিশ পাচ্ছেন, প্রথম বিয়ানে তিরিশ নিচে, পঁচিশ প্লাস তো থাকবে।
হ্যাঁ তিরিশে, হ্যাঁ পঁচিশের উপরে থাকবে।
যেহেতু বাচ্চা সহ গাভী আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার আসবেন, নিজ হাতে একদম দহন করে নিতে পারবেন।
সরাসরি খামার আসে যেগুলো আমার দুধের গাভী বাচ্চা হয়েছে সেগুলো দুই বেলা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে, এর মধ্যে কোনো ভেজাল থাকবে না, এক কেজিও গ্যারান্টি নাই,
জি অবশ্যই দহন করবেন। প্রেগনেন্ট গাভী দুধের এক কেজিও গ্যারান্টি নাই, তবে দুধের গাভী যেগুলো থাকতেছে দুধের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হচ্ছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সে যদি কালে তার রাখাল থাকে নিজে আসি দহন করে দেখে নিতে পারবে, না হলে নেওয়ার দরকার নাই।
আপনি মিল পাইলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। প্রত্যেকটা গাভী আমরা একদম লাড়ে চাড়ে দেখা দিচ্ছি এবং হাঁটায় দেখা দিচ্ছি।
একদম হাঁটানো আর গাভীর বডি দেখলে বুঝতে পারবে যে একটা গাভী দুধ ছাড়ে গেলেও কয় লাখ টাকা বিক্রি হবে, বডি ওয়েট কত থাকবে।
প্রত্যেকটা গাভী মাশাআল্লাহ একদম সুস্থ সবল, মানে বডি ওয়েট কতটুকু আছে, সঙ্গে পাঁচ
দুধ ছাড়ে গেলেও এই গাভীটার দাম দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা থাকবে, মাংসের ওয়েটও বিক্রি থাকবে সব সময়।
মাংসের ওয়েটে বিক্রি করা যাবে, সঙ্গে পাচ্ছেন একটা বাচ্চা, সব মিলে এগুলো নিলে কখনো লস হবে না, দেখা যাবে।
ষাঁড় বাচ্চা সব সময় টাকা ধরা থাকবে এসব গাভীগুলা। না না, খালি দুধ দিলেও হবে না তো, বডিও তো থাকতে হবে।
জি জি অবশ্যই,
দুই তিন মান খাওয়ার পর গাভীটা প্রেগনেন্ট নাও হতে পারে, তখন তো বিক্রি করে টাকা ধরা থাকতে হবে গৃহস্থের।
জি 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 তবে এরকম বডি ওয়েটটা দেখে নিতে হবে গাভীগুলো, তাহলে দেখা যাবে লস হবে না কখনো।
বডি ওয়েটও দেখে নিতে হবে, লস হবে না, কোনো সময় লস হবে না।
এটার দাম নেবেন কেমন?
এটার দাম পড়বে তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট পাচ্ছে দুই দাঁতের একটা বিগ সাইজের গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে পঁচিশ লিটার, তা প্রথম বিয়ানের।
বিগ সাইজের গাভী, পঁচিশ প্লাস দুধ থাকবে, পঁচিশ প্লাস প্রথম বিয়ান।
সাইড করে দেন, ভিডিও পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা ওভার বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে কাকা?
এটা ড্যানো গাভী একদম। কোটার উপরে যে ছবি আছে এই গরুর সাথে মিল আছে কিনা দর্শক দেখে বুঝতে পারবে।
ড্যানো একদম, যে মানে জাত মানে একদম সেরা হবে।
একদম ড্যানো কোটার পর যে সিল আছে, যে ছাপ আছে, এই গরুর সাথে মিলায় দেখে নেবে যে
যে প্রত্যেকটা গাভী যে দেখাচ্ছে, একটা গাভী এত বড় বড় গাভী, নাভি কম্বল কোনো কিছুই নেই।
কোনো কিছু নাই। আর কোটার উপরে যে ছাপ আছে এই গরুর উপরে সেই ছাপ আছে কিনা।
দাঁত বয়স কয়টা?
এই দুই দাঁত হলো কেবল প্রথম বাচ্চা, আজ তিন দিন বাচ্চার বয়স।
দাঁত বয়স মাত্র দুইটা। বাচ্চা দিছে প্রথম টাইম।
প্রথম এই যে লাভি, এই যে ষাঁড় বাচ্চা, মানুষ দেখলে বুঝতে বুঝবে যে এই লাল বাচ্চা কি জন্য হয়েছে।
সঙ্গে কি বাচ্চা এটা? সঙ্গে আসছে ষাঁড় বাচ্চা।
যে যেরকম বীজ দিয়েছে, আমার তো নিজের বীজ দেওয়া না, দেখলে বুঝতে পারে।
তবে এই যে কাঁচা নাভি আছে এটা দেখলে বুঝতে পারবে।
এই বাচ্চা ছাড়া কিচ্ছু বোঝে না। দর্শক দেখলে মনে করতে পারে যে এই গরু এই বাচ্চা না, কিন্তু এই পেটের থেকে এটাই বের হয়েছে।
তবে আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার এসে একদম সঠিকভাবে যাচাই করে নিতে পারবেন।
সঠিকভাবে মানে একদম নিশ্চয়তাভাবে যাচাই করে নিতে পারবে।
বাচ্চার বয়স তিন দিন, এখন দুধ টানতেছেন কেমন?
এই তিনবারে সতেরো আঠারো কেজি চলে আসছে।
সতেরো থেকে আঠারো লিটার টানতেছেন।
হ্যাঁ, তিনবারে।
গ্যারান্টি দেবেন কেমন?
এটা বিশ প্লাস গ্যারান্টি থাকবে, বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
বিশ লিটার প্লাস। প্রথম বিয়া নেই,
প্রথম মানে অন্য লোক হলে তো তিরিশ প্লাস গ্যারান্টি থাকবে, কিন্তু অরিজিনাল যেটুক যেটা দুধ পাবে সেটাই আমি বলতেছি, অতটুকুই বলা থাকবে।
যতটুকু দুধ আছে ঠিক ততটুকুই বলা থাকবে, এক্সেস কোনো কথা বলা থাকবে না, যেহেতু আপনাদের ফেসের একটা দাম আছে।
না না, এক্সেস কথা বলে কোনো লাভ নাই। আমি তো মানুষকে দর্শককে গাভী চিনাই এবং বোঝাই। আমি যদি কালে বাজে কথা বলি তাহলে কিরকম ভাববে?
জি জি,
এই জন্য যেটা যেটা যেরকম দুধ পাবে সেটাই বলতেছি।
সেক্ষেত্রে তো আর গাভী বিক্রি হবে না। অবশ্য যেহেতু বাচ্চা আছে দুধেরও গ্যারান্টি দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে একদম নিজে হাতে দহন করে নিতে পারবেন, সেই ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, দহন করে যাচাই বাছাই করা যাবি জাতমান দেখে নিতে পারবে,
সর্বপ্রথম যেটা দেখবেন নাভি কম্বল একটারও নাই, আগার সাইডগুলো একদম পাতলা, মাজার সাইড মার্শাল একদম ভারী।
কোনো লাভই কম্বল নাই। গাভী দেখলেই তো বুঝতে পারবো যে ড্যানো যে বললাম এই গাভীটার উপরে ওর কোয়ালিটি আছে কিনা।
জি জি
একশো পার্সেন্ট না হয় পঁচানব্বই পার্সেন্ট হলেও থাকতে হবে ওর মধ্যে।
জি জি,
আর যদি কালে একশো পার্সেন্টের কাজ খালি পঞ্চাশ পার্সেন্ট থাকে তাহলে তো বলবে ও সব মিথ্যা কথা বাজে কথা বলতেছে।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ পাচ্ছে বিশ লিটার দুধের ওভার বিগ সাইজের একটা দুই দাঁতের গাবে।
জি, দুই দাঁতের গাভী, সুযোগ আছে।
দরদামের আবার সুযোগ আছে। সাইড করে দেন, পরবর্তী ছয় নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
মোমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, একদম সাদা কালার মাশাআল্লাহ।
এই গাভীটা এই প্রথম বাচ্চা হবে, দুই দাঁত বয়স,
এটা কি গাভীর জাতমান কি হবে?
হলস্টাইন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত বয়স মাত্র দুইটা।
দুইটা। মানুষ বললে পর বলবে যে রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে তো কোনো জাত নাই, তবে এর কোনো এক জায়গায় যদি কেউ কালো দেখাইতে পারে গাভী এমনি দিয়ে দিব আমি।
গাভীকে কালা দেখাইতে পারলে গাভী একদম ফিরে,
হ্যাঁ, কোনো জায়গায় যদি কালো দেখাতে পারে গাভী ফ্রি।
তবে দেখতেও মাশাআল্লাহ একদম মায়াবী একটা গাভী, দেখতেও সৌন্দর্য।
দেখলে মাজা এবং আগা দেখলে বুঝতে পারবে যে গাভী কাকে বলে। আর প্রথম বিয়ানে এত সুন্দর আল্লাহর রূপ জীবন দিছে,
জাত মানেও শিরা এবং দেখতেও শিরা।
দেখতেও সেরা, উলান পালানো হেভি সুন্দর একটা গঠন চলে আসছে।
দাঁত বয়স দুইটা, আছে কি অবস্থা এখন?
দুইটা, এখনো পনেরো দিনের উপরে টাইম আছে গাভীটার।
বাচ্চা দিবে প্রথম টাইম, সময় আছে পনেরো দিন প্লাস।
প্রথম টাইম বাচ্চা দিবে, পনেরো দিন প্লাস।
মাশাআল্লাহ এখনই তো পালানটা অনেক সুন্দর করছে।
এখন তো পালান দেখলে মানুষ মনে করবে যে এত বড় পালান হয়েছে এই গরুর, তবে এই জাতের পালান এরকমই হয়, দুধও এরকমই দেয়।
জি জি জি, এখনো যেহেতু পনেরো দিন টাইম আছে, আরো তো পালান অনেক হবে।
পনেরো দিনটা শুতেই পারবে না গাভী বাচ্চা নিয়ে।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি পাবে,
এর চারটা বাটা জরা ওটা গ্যারান্টি, দুধের এক কেজিও গ্যারান্টি নাই।
দুধের কোনো গ্যারান্টি নেই। গাভী যতই জাতমান হোক বা যতই বড়সড় হোক দুধের কোনো গ্যারান্টি থাকবে না।
না না, গাভীন গরু আমার কাছে দুধের গ্যারান্টি নাই, শুধু চারটা বাট গ্যারান্টি। যে গাভীন অবস্থায় নিতে চায় সে আইডিয়া করে নিতে হবে, তার চোখের আইডিয়াতে নিতে পারবে।
জি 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 তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে।
যে গাভী দেখলে বুঝতে পারবে যে এটা কোন কোয়ালিটি গাভী, কিরকম দুধ দিবে, সে এই জাতমান দেখে নিতে পারবে।
জি গাব মানে দেখতেও লাগবে ভালো, দুধেও পাবে ভালো, জাত মানে একদম এক কথায় সর্বসেরা।
এর গলাটা কতটুকু, কানগুলো কতটুকু, দেখো তো গলাটা কতটুকু, আর কানগুলো কত, শিংগুলো কতটুকু, মাথা মুখ কতটুকু, আর মাজাটা একদম আগার থেকে মাজা পর্যন্ত দেখেন তো, আগার দিকে চিকন, মাজার দিকে কত ওষার এবং কত মোটা, নেসটা কত চিকন, বানগুলো কত সুন্দর,
মার্শাল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছিলেন গলাটা একদম চিকন, জি একদম সব জায়গায় একদম সাদা, মাজাটা মার্শাল্লাহ অনেক ভারী। জি জি এবং পালানটা এখনই মার্শাল্লাহ পিছের দুই রানে মাঝখান থেকে বের হয়ে আসছে।
উলান কত বড় উলান হয়েছে এখনই, এখনো তো টাইম আছে, এখনো কিছুই আসে নাই, কেবল আসা শুরু হয়েছে, উলানটা একদম পরিপূর্ণ হয়ে যাবে।
সময়ের সঙ্গে সঙ্গে জায়গাটা একদম পরিপূর্ণ করে নেবে। এটার দাম নেবেন কেমন?
এটার দাম পড়বে যদি কেউ দাম দর না করে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
তিন লক্ষ পঁয়ষট্টি দরদাম না করলে, আর দরদাম করলে কিছু কম বেশ হবে তো।
না করলে এটা যদি কালে কেউ দর করতে চায় পাঁচ হাজার টাকা কম করা যাবে একদম।
তিন লক্ষ ষাট একদম সাইড করে দেন সর্বশেষ।
আর দর্শক দেখলে বুঝতে পারবে যে কাকা আজকে লাস্টে একটা গাভী দেখাইছে যে অরিজিনাল রানী বিটের হলস্টাইন ফিজিয়ান, যদি কালে এক সুত কেউ লাভই দেখাইতে পারবে, এক সুত কালো দেখাইতে পারবে, গাভী আমনে দিয়ে দেবো,
জি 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 লাভে এবং কালো দেখাতে পারলে গাড়ি গাবি ফিরে।
এক গাভী ফিরি একদম।
এছাড়াও খামারে অসংখ্য গাবি আছে।
অসংখ্য গাভী আছে আরো।
জোহা ভাই আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন। এগুলো যেগুলো দেখালাম ওইগুলোর থেকে একটু ছোট, সাদা কালো রঙের।
এ হ্যাঁ, এটা মুরব্বী বলে গেল যে লাস্টে ওয়ান পিস বিশ লিটার, এটা সকালে চোদ্দ বিকালে ছয়।
এটা কি জাত মানে ভাই? যে একটা থাকবে কম দামের গাবি, এটা হচ্ছে সেই গাবি।
হ্যাঁ, এটাই সেই লাস্ট গাবি।
কাকা তো কালেকশনে চলে গেল।
হ্যাঁ, উনি বাড়াই গেছে আজকে, মনে করেন যে আজকে মোকাম আছে, মোকামে চলে গেছে।
সর্বশেষ এই গাবিটা আপনি দেখাই দিচ্ছেন।
হ্যাঁ, এই গাবিটা আমি দেখাই দিচ্ছি।
এছাড়াও খামারে অসংখ্য গাবি আছে। দাঁত বয়স কয়টা?
এটা সবে মাত্র দুইটা দাঁত হয়েছে কেবল গা।
মা দাঁত বয়স মাত্র দুইটা।
হ্যাঁ, এই প্রথম রাউন্ড বাচ্চা দিল।
প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, এই প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ মায়ের মতো বাচ্চা। বাচ্চার বয়স তেরো দিন।
বাচ্চার বয়স আজকে তেরো দিন। আর উলান পালান দেখেন একদম ঢাকি, উলান যা সব বইছেন ভিতরে এগুলা।
একদম দুধের পালান তো, দুধটা তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ দোয়াই দিলে কিচ্ছু থাকে না এগুলো, একদম পরিপূর্ণ ক্লিয়ার চলে আসে।
পাচ্ছেন কেমন এটা থেকে?
সকালে চোদ্দ বিকালে ছয়।
সকালে একটানে চোদ্দ, বিকালে ছয়, বিশ বিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি, বিশ দুই বেলা একদম বিশ লিটার আইসি সরজমিনে দেখে শুনে নেবেন।
যেহেতু বাচ্চার বয়স ক্লিয়ার হয়ে গেছে, আপনারা যারা কিনবেন সরাসরি খামার থেকে দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকতেছে।
জি জি জি,
প্রেগনেন্টে দুধের এক কেজিও গ্যারান্টি নেই, তবে দুধের গাবিতে দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না না, প্রেগনেন্ট এখনো গ্যারান্টি দেয় না আমার। জি, একদম দেখেন উলানটা একদম দেখেন চারটা বার চার জায়গায়।
একদম ভিতরে পালানটা আছে।
জি,
সর্বশেষ গাবি কাকা তো বলে গেছিল একটা কম দামের গাবি থাকবে, দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছি আপনার দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই পাচ্ছে বিগ সাইজের একটা গাবি, দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, বিশ লিটার। জি, সার বাচ্চা।
দরদামের সুযোগ আছে।
অবশ্যই মুরব্বীর সাথে দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটা গাবি হালকা একটু পা উঠাইতে পারে, কারণ মশা মাছি আছে, যার ফলে এই করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ডাস লাগছে ভাই, বাইরে বাড়ায় না তো, বাইরে বাড়াইছে, এই যে ডাস লাগতেছে, একবার কিচ্ছু বলে না।
তবে প্রত্যেকটা গাবি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
এই দেখেন, এই মুড়ি দিয়ে দেখেন, বসটাকে দেখেন, এই বাটে মুখ লাগান দেওয়া যায় তাও কিছু বলবে না, একদম শান্ত, কিচ্ছু বলবে না।
এই যে একদম দর্শক ভাই দেখেন লারে সারে দেখাই দেওয়া হচ্ছে, গাবি একদম শান্ত শিষ্ট। পরিশেষের নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven double three two six zero double three two.
জি Imo WhatsApp আছে, পাশাপাশি তো দুইজনের নাম্বার থাকবে, আপনার এবং আপনার বাবার।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। হ্যাঁ, দুইজনের নাম্বারই থাকবে। জি
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাবিগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সবাই গাবিগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।